কোরআনে কারিম হচ্ছে এমন একটি আলোকবর্তিকা, কোরআন শরীফ হচ্ছে এই মানবতার জন্য এমন একটি আলোকবর্তিকা, এমন একটি লাইট পোস্ট।
কোরআনে কারীম হচ্ছে এমন একটি আলোকবর্তিকা, কোরআন শরীফ হচ্ছে এই মানবতার জন্য এমন একটি আলোকবর্তিকা, এমন একটি লাইট পোস্ট।
কোরআনে কারিম শুধুমাত্র ধর্মীয় কোনো গ্রন্থ নয়, কোরআন শরীফ পৃথিবীতে আসছে এমন একটি কল্যাণ কাজে আঞ্জাম দেওয়ার জন্য।
কোরআনে কারীম শুধুমাত্র ধর্মীয় কোনো গ্রন্থ নয়, কোরআন শরীফ পৃথিবীতে আসছে এমন একটি কল্যাণ কাজে আঞ্জাম দেওয়ার জন্য।
দুনিয়ার মানুষগুলি যদি সেই চিন্তাগুলি করে, ভাবনা করে, কোরআন শরীফ নিয়ে গবেষণা করে, আল্লাহ পাক বলছেন দুনিয়ার মানুষরা শোনো, ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء هدى ورحمة وبشرى للمسلمين।
দুনিয়ার মানুষগুলি যদি সেই চিন্তাগুলি করে, ভাবনা করে, কোরআন শরীফ নিয়ে গবেষণা করে, আল্লাহ পাক বলছেন দুনিয়ার মানুষরা শোনো, بيانا لكل شيء هدى ورحمة وبشرى
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন কারীমের মধ্যে আমি যা নাজিল করেছি আর্ত মানবতার জন্য আছে, এখানে এমন চমৎকার কিছু শুভ সংবাদ আছে, মানবতার জন্য এমন কল্যাণকর কিছু দিক নির্দেশনা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন কারীমের মধ্যে আমি যা নাযিল করেছি আত্মমানবতার জন্য আছে, এখানে এমন চমৎকার কিছু শুভ সংবাদ আছে, মানবতার জন্য কল্যাণকর নির্দেশনা।
এই কোরআন শরীফের মধ্যে আছে মানুষের জন্য পথ প্রদর্শন, মানুষের জন্য দয়া রহমত, এবং মানুষের জন্য এমন এমন কিছু শুভ সংবাদ, যেই শুভ সংবাদগুলি দিয়ে মানুষের সমাজ জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবনের নানান অঙ্গনে যেখানে কোরআন কারিমের প্রয়োজন হয়েছে সেই জায়গায় কোরআন এত বেশি অবদান রেখেছে, পৃথিবীর মানুষেরা যা চিন্তা করতে পারবে না।
এই কোরআন শরীফের মধ্যে আছে মানুষের জন্য পথ প্রদর্শন, মানুষের জন্য দয়া রহমত, এবং মানুষের জন্য এমন এমন কিছু শুভ সংবাদ, যেই শুভ সংবাদগুলি দিয়ে মানুষের সমাজ জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবনের নানান অঙ্গনে যেখানে কোরআন কারীমের প্রয়োজন হয়েছে সেই জায়গায় কোরআন এত বেশি অবদান রেখেছে, পৃথিবীর মানুষেরা যা চিন্তা করতে পারবে না।
চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, এটা তোমাদের জন্য এমন একটি চমৎকার আলোকবর্তিকা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, এটা তোমাদের জন্য এমন একটি চমৎকার আলোকবর্তিকা।
আমরা আবার জানতে চাইলাম, আল্লাহ কিভাবে সেটা আমাদের জন্য আলোকবর্তিকা তোমার কাছে জানতে চায়।
আমরা আবার জানতে চাইলাম, আল্লাহ কিভাবে সেটা আমাদের জন্য আলোকবর্তিকা তোমার কাছে জানতে চায়।
আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে জানিয়ে দিলেন, শোনো তোমাদের জন্য কেমন আলোকবর্তিকা।
আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে জানিয়ে দিলেন, শোনো তোমাদের জন্য কেমন আলোকবর্তিকা।
তোমাদের পিতা হযরতে আদম আলাইহিস সালাম শয়তানের ওয়াসওয়াসায় যখন জান্নাতের ভিতরে একটি ভুল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তারে বহিষ্কার করলেন স্ত্রী সহ পৃথিবীতে।
তোমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম শয়তানের ওয়াসওয়াসায় যখন জান্নাতের ভিতরে একটি ভুল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বহিষ্কার করলেন স্ত্রী সহ পৃথিবীতে।
দুইজন ব্যক্তি দুইটা প্রান্তরে অবতারিত হল।
দুইজন ব্যক্তি দুইটা প্রান্তরে অবতারিত হলো।
একজন চলে গেলেন শ্রীলঙ্কা, অন্যজন চলে গেলেন সৌদি আরবের জিদ্দায়।
একজন চলে গেলেন শ্রীলঙ্কা, অন্যজন চলে গেলেন সৌদি আরবের জিদ্দায়।
শত সহস্র দিন ধরে তারা চোখের পানি ফেললেন, আল্লাহ পাকের কাছে কাঁদলেন, প্রার্থনা করলেন, মন খারাপ করলেন, নিজেদের কর্মকাণ্ডের জন্য তারা অনুতপ্ত হলেন।
শত সহস্র দিন ধরে তারা চোখের পানি ফেললেন, আল্লাহ পাকের কাছে কাঁদলেন, প্রার্থনা করলেন, মন খারাপ করলেন, নিজেদের কর্মকাণ্ডের জন্য তারা অনুতপ্ত হলেন।
আল্লাহ রাব্বুল আলামিন একটা সময় তাদেরকে আশা হতো না করে তাদেরকে ক্ষমা করলেন, আশা দিলেন, সম্মান করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন একটা সময় তাদেরকে আশা হতো না করে তাদেরকে ক্ষমা করলেন, আশা দিলেন, সম্মান করলেন।
কোরআনে কারিম দিয়ে আল্লাহ পাক সেই ঘটনা আমাদেরকে শোনালেন।
কোরআনে কারীম দিয়ে আল্লাহ সেই ঘটনা আমাদেরকে শোনালেন।
আমাদের জন্য সেখানে আশার আলো রেখেছেন।
আমাদের জন্য সেখানে আশার আলো রেখেছেন।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
কোরআন দিয়ে আল্লাহ বললেন, কুলনা বিতু মিনহা জামিয়া ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম তাহজানুন।
কোরআন দিয়ে কুলনা ইহবিতু মিনহা জামিয়া ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম আলাইহিস সালাম তাদের চোখের পানিগুলিকে আমি সম্মান করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম আলাইহিস সালাম তাদের চোখের পানিগুলিকে আমি সম্মান করলাম।
দীর্ঘদিন তারা কাঁদলেন, চোখের পানি ফেললেন, অনুতপ্ত হলেন, অনুতপ্ত হৃদয় নিয়ে আমার কাছে বারবার যখন প্রার্থনা করলেন, আমি বললাম, তোমরা এখান থেকে নেমে যাওয়ার পরে তোমাদের কাছে একটি মেসেজ যাবে, একটি গাইড বুক যাবে, এমন একটি বার্তা যাবে যেইটা তোমাদের কাছে পৌঁছালে তোমরা যদি কেউ অনুসরণ করো, সেই কথাগুলি বোঝো আর মানব জীবনে আমল করো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য দুনিয়ার ভিতরে কোনো ভয়, দুঃখ, দুর্দশা কোনো কিছুই রাখবো না।
দীর্ঘদিন তারা কাঁদলেন, চোখের পানি ফেললেন, অনুতপ্ত হৃদয় নিয়ে আমার কাছে বারবার প্রার্থনা করলেন। আমি বললাম, তোমরা এখান থেকে নেমে যাওয়ার পরে তোমাদের কাছে একটি মেসেজ যাবে, একটি গাইড বুক যাবে, এমন একটি বার্তা যাবে, যেইটা তোমাদের কাছে পৌঁছালে তোমরা যদি কেউ অনুসরণ করো, সেই কথাগুলি বোঝার মানব জীবনে আমল করো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য দুনিয়ার ভিতরে কোনো ভয়, দুঃখ, দুর্দশা কোনো কিছুই রাখবো না।
আর কিয়ামতের মাঠে থাকবে না কোনো চিন্তা, হতাশা।
আর কিয়ামতের মাঠে থাকবে না কোনো চিন্তা, হতাশা।
আমি আল্লাহ তাআলা যে জান্নাত থেকে তোমাদেরকে নামিয়ে দিলাম, ওই জান্নাত আবার তোমাদেরকে ফিরায় দেবো।
আমি আল্লাহ তাআলা যে জান্নাত থেকে তোমাদেরকে নামিয়ে দিলাম, ওই জান্নাত আবার তোমাদেরকে ফিরাই দেবো।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমাদের জন্য সুসংবাদ, এটা হলো আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত, এটা হচ্ছে আমাদের প্রতি আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল করা মহা খুশির কারণ।
এটা হচ্ছে আমাদের জন্য সুসংবাদ, এটা হলো আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত, এটা হচ্ছে আমাদের প্রতি আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল করা মহা কারণ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আসুন শ্রদ্ধা ভরে আমরা পেশ করি দরুদ ও সালাম মানবতার সেই শিক্ষকের প্রতি, যিনি পৃথিবীতে এসে কাফের, মুশরিক, মোরতাদ, বেঈমান, নাস্তিক শত মানুষের শত জুলুম, নির্যাতন, নিষ্পেষণ সহ্য করেছেন, কিন্তু ইসলামের পথ থেকে কখনো সরে যান নাই।
আসুন শ্রদ্ধা ভরে আমরা পেশ করি দরুদ ও সালাম মানবতার সেই শিক্ষকের প্রতি, যিনি পৃথিবীতে এসে কাফের, মুশরিক, মোরতাদ, বেঈমান, নাস্তিক শত মানুষের শত জুলুম, নির্যাতন, নিষ্পেষণ সহ্য করেছেন, কিন্তু ইসলামের পথ থেকে কখনো সরে যান নাই।
আমাদের একটুখানি জ্বর হলে, নাক দিয়ে পানি ঝরলে, ঠান্ডা লাগলে, কোমর ব্যথা করলে, ওই দিনকে আমরা নামাজমুখী হতে চাই না।
আমাদের একটুখানি জ্বর হলে, নাক দিয়ে পানি ঝরলে, ঠান্ডা লাগলে, কোমর ব্যথা করলে ওই দিনকে আমরা নামাজমুখী হতে চাই না।
কেউ কেউ আফসোস করে আর বলে ফেলি যে আল্লাহ পাক আমাকে ছাড়া কাউকে খুঁজেই পায় না, আমার রোগ যেতেই চায় না।
কেউ কেউ আফসোস করে আর বলে ফেলি যে আল্লাহ পাক আমাকে ছাড়া কাউকে খুঁজেই পায় না, আমার রোগ যেতেই চায় না।
এরকম লোক আমরা আছি না নাই?
এরকম লোক আমরা আছি না?
আছি। এই পরিস্থিতির ভিতরে আমরা এই কথা যদি বলি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা অপরাধী হয়ে যাব।
আছি। এই পরিস্থিতির ভিতরে আমরা এই কথা যদি বলি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা অপরাধী হয়ে যাব।
বান্দা আল্লাহ পাকের কাছে এমন একটি বান্দা হিসেবে সাব্যস্ত হবেন যিনি কৃতজ্ঞতা আদায় করতে চান না।
আল্লাহ পাকের কাছে এমন একটি বান্দা হিসেবে সাব্যস্ত হবেন যিনি কৃতজ্ঞতা আদায় করতে চান।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে সামান্য একটু পরীক্ষার মধ্য দিয়ে আমি দেখে নিতে চাই আমার সঠিক বান্দা কারা, নির্ভেজাল বান্দা কারা আর ভেজাল বান্দা কারা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে সামান্য একটু পরীক্ষার মধ্য দিয়ে আমি দেখে নিতে চাই আমার সঠিক বান্দা কারা, নির্ভেজাল বান্দা কারা আর ভেজাল বান্দা কারা, ওইটা দেখার মধ্য দিয়ে আমি আল্লাহ পাক জান্নাতের সুসংবাদের ফায়সালা দুনিয়ার মধ্যে করতে চাই।
ওইটা দেখার মধ্য দিয়ে আমি আল্লাহ পাক জান্নাতের সুসংবাদের ফায়সালা দুনিয়ার মধ্যে করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুতরাং যে রসুল এত জুলুম, নির্যাতন, নিষ্পেষণ সহ্য করার পর দিনের পথ কখনো ছেড়ে যান নাই।
সুতরাং যে রাসূল এত জুলুম, নির্যাতন, নিষ্পেষণ সহ্য করার পর দিনের পথ কখনো ছেড়ে যান নাই।
আসুন শ্রদ্ধা ভরে সেই রসুলের সাথে আমরা দরুদ সালাম পেশ করি।
আসুন শ্রদ্ধা ভরে সেই রসুলের সাথে আমরা দরুদ সালাম পেশ করি।
সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত প্রিয় ভাইরা, যেহেতু মেহমান যথাসময়ে উপস্থিত হবেন, আমি কোরআনে কারিম থেকে আপনাদেরকে তাফসীর শোনানোর জন্য একটি নির্দিষ্ট জায়গা বেছে নিয়েছি।
সম্মানিত প্রিয় ভাইরা, যেহেতু মেহমান যথাসময়ে উপস্থিত হবেন, আমি কোরআনে কারিম থেকে আপনাদেরকে তাফসীর শোনানোর জন্য একটি নির্দিষ্ট জায়গা বেছে নিয়েছি।
কোরআন কারিমের সূরা আল মুদ্দাসসিরের 40 থেকে 44 ক্ষুদ্র ক্ষুদ্র চারটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
কোরআন কারিমের সূরা আল মুদ্দাসসিরের 40 থেকে 44 ক্ষুদ্র ক্ষুদ্র চারটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তেলাওয়াত আপনারা শুনেছেন।
তেলাওয়াত আপনারা শুনেছেন। এই কথার ভিতরে
এই কথার ভিতরে
বাংলা অনুবাদ, যে আরবি কথা আপনারা শুনেছেন তার সরল অনুবাদ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের ভিতরে কিছু মানুষ পরস্পর পরস্পরকে দেখবে, খোশ গল্প করবে, চরমভাবে তারা জান্নাতের নাজ নিয়ামত পাওয়ার পরে আবেগে আপ্লুত হবে।
বাংলা অনুবাদ যে আরবি কথা আপনারা শুনেছেন তার সরল অনুবাদ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের ভিতরে কিছু মানুষ পরস্পর পরস্পরকে দেখবে, খোঁজ গল্প করবে, চরমভাবে তারা জান্নাতের নাজ নিয়ামত পাওয়ার পরে আবেগে আপ্লুত হবে।
তারা চিন্তা করবে, আমরা দুনিয়ার মধ্যে ছোট ছোট কিছু কাজ করেছি, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে খুশি হয়ে এত কল্যাণ দান করেছেন, এত রহমত দিয়েছেন, আমরা তো এত ভালো কাজ দুনিয়ার মধ্যে করে আসি নাই।
তারা চিন্তা করবে আমরা দুনিয়ার মধ্যে ছোট ছোট কিছু কাজ করেছি, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে খুশি হয়ে এত কল্যাণ দান করেছেন, এত রহমত দিয়েছেন, আমরা তো এত ভালো কাজ দুনিয়ার মধ্যে করে আসি নাই।
আল্লাহ বলবেন, জো বান্দা, দুনিয়ার মধ্যে যে ক্ষুদ্র কাজের আঞ্জাম দিয়েছিলে, আমি আল্লাহ পাক সেই কাজকে বৃদ্ধি করে বড় করে বাড়াতে বাড়াতে এত বেশি বড় করে ফেলেছি, যার প্রতিফল তোমারে আজকে আমি দেখাতে চাই।
আল্লাহ বলবেন, বান্দা, দুনিয়ার মধ্যে যে ক্ষুদ্র কাজের আঞ্জাম দিয়েছিলে, আমি আল্লাহ পাক সেই কাজকে বৃদ্ধি করে বড় করে বাড়াতে বাড়াতে এত বেশি বড় করে ফেলেছি, যার প্রতিফল তোমারে আজকে আমি দেখাতে চাই।
কোনো ক্ষুদ্র ব্যবসায়ী যদি ছোট থেকে শুরু করে একটা সময় গিয়ে অনেক বড় ব্যবসায় রূপদান করতে পারে, আমি আল্লাহ তোমার ওই কাজকে ছোট দিয়ে শুরু করেছিলাম, আজকে হাসরের ময়দানে তার বিরাট প্রতিফল দান করলাম।
কোনো ক্ষুদ্র ব্যবসায়ী যদি ছোট থেকে শুরু করে একটা সময় অনেক বড় ব্যবসায় রূপদান করতে পারে, আমি আল্লাহ তোমার ওই কাজকে ছোট দিয়ে শুরু করেছিলাম, আজকে হাসরের ময়দানে তার বিরাট প্রতিফল দান করলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এভাবে আল্লাহ পাক হাসরের মাঠে জান্নাতি মানুষকে জান্নাতের ভিতরে এত নাজ নিয়ামত দান করবেন, এগুলি দেখার পর জান্নাতীরা আবেগে আপ্লুত হবে, আল্লাহ এত নিয়ামত আমরা পেয়েছি, আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতে কবুল করেন, জোরে বলেন আমিন।
এভাবে হাসরের মাঠে জান্নাতি মানুষকে জান্নাতের ভিতরে তো নাজ নিয়ামত দান করবেন, এগুলি দেখার পর জান্নাতীরা আবেগে আপ্লুত হবে। আল্লাহ এত নিয়ামত আমরা পেয়েছি, আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতে কবুল করেন, জোরে বলেন আমিন।
কিন্তু আশ্চর্য হয়ে সমাজের কিছু মানুষ লক্ষ্য করবে, জান্নাতের ভিতরে আমরা কিছু মানুষকে দেখতে পাচ্ছি না, যারা আমাদের সমাজের বিভিন্ন জায়গায় আমাদের সাথেই কাজ করেছেন, চাকরি করেছেন, ব্যবসা করেছেন, সমাজের নেতৃত্ব দিয়েছেন, রাজনীতি করেছেন, সমাজের কোনো কাজ ছিল না যেই জায়গায় এই লোকগুলির পদচারণা ছিল না, সব জায়গায় ছিল, কিন্তু আজকে জান্নাতের ভিতরে আমরা তাদেরকে দেখতে পাচ্ছি না।
কিন্তু আশ্চর্য হয়ে সমাজের কিছু মানুষ লক্ষ্য করবে, জান্নাতের ভিতরে আমরা কিছু মানুষকে দেখতে পাচ্ছি না, যারা আমাদের সমাজের বিভিন্ন জায়গায় আমাদের সাথেই কাজ করেছেন, চাকরি করেছেন, ব্যবসা করেছেন, সমাজের নেতৃত্ব দিয়েছেন, রাজনীতি করেছেন, সমাজের কোনো কাজ ছিল না যেই জায়গায় এই লোকগুলির পদচারণা ছিল না, সব জায়গায় ছিল, কিন্তু আজকে জান্নাতের ভিতরে আমরা তাদেরকে দেখতে পাচ্ছি না।
জান্নাতি মানুষগুলি একজন আরেকজনের দিকে লক্ষ্য করবে, চেয়ে থাকবে, প্রশ্ন করবে, বিস্ময়সূচক দৃষ্টি দিয়ে জিজ্ঞেস করবে, ভাই তোমাকে জান্নাতের ভিতরে দেখতে পাচ্ছি, আমিও তোমার সাথে আছি, কিন্তু আমার সমাজের আর পাঁচজন মানুষকে আমরা দেখতে পাচ্ছি না।
জান্নাতি মানুষগুলি দিকে লক্ষ্য করবে, চেয়ে থাকবেন, প্রশ্ন করবে, বিস্ময়সূচক দৃষ্টি দিয়ে জিজ্ঞেস করবে, ভাই তোমাকে জান্নাতের ভিতরে দেখতে পাচ্ছি, আমিও তোমার সাথে আছি, কিন্তু আমার সমাজের আর পাঁচজন মানুষকে আমরা দেখতে পাচ্ছি না।
এর কারণটা কি?
এর কারণটা কি?
চলো না আমরা জান্নাতের ভিতরে খুঁজে দেখি সেই লোকগুলি কোথায় আছে।
চলুন আমরা জান্নাতের ভিতরে খুঁজে দেখি সেই লোকগুলি কোথায় আছে।
দুনিয়ার ভিতরে যেই চেহারা পেয়েছেন সেই চেহারা আল্লাহ পাক পরস্পরকে চেনার জন্য সামান্য পরিমাণ রাখবেন, যেন দুনিয়ার স্মৃতি আমরা মোটেই ভুলে না যাই।
দুনিয়ার ভিতরে যে চেহারা পেয়েছেন সেই চেহারা আল্লাহ পাক পরস্পরকে চেনার জন্য সামান্য পরিমাণ রাখবেন, যেন দুনিয়ার স্মৃতি আমরা মোটেই ভুলে না যাই।
একজন আরেকজনকে দেখে খুব সহজে চেনা যাবে, চিনতে পারবেন, কিন্তু লক্ষ্য করে দেখা যাবে এই সমাজের ভিতরে কিছু মানুষকে আমরা জান্নাতে খুঁজে পাচ্ছি না।
একজন আরেকজনকে দেখে খুব সহজে চেনা যাবে, চিনতে পারবেন, কিন্তু লক্ষ্য করে দেখা যাবে এই সমাজের ভিতরে মানুষকে আমরা জান্নাতে খুঁজে পাচ্ছি না।
একজন আরেকজনকে প্রশ্ন করবে, চলো চলো জলদি করে যাই, জান্নাতের ভিতরে খুঁজে দেখি সমাজের সেই মানুষটি কোথায়, যার সাথে আমরা সমাজে ব্যবসা বাণিজ্য, লেনদেন, চাকরি, অর্থনীতি, সমাজ, রাজনীতি সব কিছু করেছি, কিন্তু আজকে জান্নাতে তারা নাই।
একজন আরেকজনকে প্রশ্ন করবে, চলো চলো জলদি করে যাই, জান্নাতের ভিতরে খুঁজে দেখি সমাজের সেই মানুষটি কোথায়, যার সাথে আমরা সমাজ ব্যবসা বাণিজ্য, লেনদেন, চাকরি, অর্থনীতি, সমাজ, রাজনীতি সব কিছু করেছি, কিন্তু আজকে জান্নাতে তারা নাই।
আল্লাহর বান্দাকে খুঁজি, চলো তার সাথে আমরা আজকে দেখা করতে চাই।
আল্লাহর বান্দাকে খুঁজি, চলো তার সাথে আমরা আজকে দেখা করতে চাই।
জান্নাতে খুঁজে পাবে না।
জান্নাতে খুঁজে পাবে না।
দীর্ঘ সময় অপেক্ষা করার পরে জান্নাতের গ্যালারিতে তারা বসে লক্ষ্য করবে, পাশ দিয়ে জাহান্নাম দেখা যায়।
দীর্ঘ সময় অপেক্ষা করার জান্নাতের গ্যালারিতে তারা বসে লক্ষ্য করবে, পাশ দিয়ে জাহান্নাম দেখা যায়।
সেই জাহান্নামের আগুন যখন দাউ দাউ করে জ্বলে, জাহান্নামের আগুনের লেলিহান শিখা যখন আকাশের দিকে উঠে যাবে, সেই আগুনের ভিতর দিয়ে কিছু মানুষকে আগুন টেনে তুলবে, আবার নিচের দিকে ছেড়ে দেবে।
সেই জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে, জাহান্নামের আগুনের লেলিহান শিখা যখন আকাশের দিকে উঠে যাবে, সেই আগুনের ভিতর দিয়ে কিছু মানুষকে আগুন টেনে তুলবে, আবার নিচের দিকে ছেড়ে দেবে।
এই আগুনের ভিতরে লক্ষ্য করে দেখা যাবে এই সমাজের একদল মানুষ সেই আগুনের ভিতরে পুড়ে শেষ হয়ে যায়, আর তারা বারবার চিল্লায় চিৎকার করে, বাঁচাবার মতো পথ তারা কোনোদিন খুঁজে পাবে না।
এই আগুনের ভিতরে লক্ষ্য করে দেখা যাবে এই সমাজের একদল মানুষ সেই আগুনের ভিতরে পুড়ে শেষ হয়ে যায়, আর তারা বারবার চিল্লায় চিৎকার করে, বাঁচাবার মতো পথ তারা কোনদিন খুঁজে পাবে না।
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
কঠিন একটি পরিস্থিতি তৈরি হয়েছে।
কঠিন একটি পরিস্থিতি তৈরি হয়েছে, জাহান্নামী লোকগুলিকে খুঁজে পাওয়া গেল, জান্নাতের কোথাও তাদের খুঁজে পাওয়া গেল না।
জাহান্নামী লোকগুলিকে খুঁজে পাওয়া গেল, জান্নাতের কোথাও তাদের খুঁজে পাওয়া গেল না। জান্নাতি মানুষগুলি জাহান্নামী লোকগুলিকে জিজ্ঞেস করছে, আল্লাহর বান্দাগুলি, তোমাদের কাছে জানতে চাই, একই সমাজে আমরা বসবাস করলাম একসাথে।
জান্নাতি মানুষগুলি জাহান্নামী লোকগুলিকে জিজ্ঞেস করছে, আল্লাহর বান্দাগুলি, তোমাদের কাছে জানতে চাই, একই সমাজে আমরা বসবাস করলাম।